হুট করে হাজব্যান্ড বলল বাইরে খাবার খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না, মনে হয় যে বাসার রান্না করা খাবার হলে একটু খেয়ে শান্তি পেতাম। তো হাজব্যান্ড যখন আক্ষেপ করে বলল, তখন আমি বললাম তুমি একটু সময় ওয়েট করো, আমি তোমাকে সুন্দর মতো একটা রান্না করে দিব। তো আসলে কি রান্না করে স্বামীকে দিয়ে দিলাম দুপুরে খাওয়ার জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন যে আমি কি রান্না করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এই যে সব কিছু গুছগাছ করে না আমি রান্না করতে চলে আসছি একেবারে মানে খুবই তাড়াতাড়ি। আমি আগে পাতিলে ভাতটা বসায় দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, আমি ওইটা নামায় রাখছি। রেখে এখন এই যে আমি মাছটা আগে ভেজে নিচ্ছিলাম। আর কড়াইটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে একেবারে হিট করে নিতে হবে, তাহলে কিন্তু দেখেন এই যে কী পরিমাণের মনে হচ্ছিলো মাছ একবার তেল ছাড়া উঠে যাবে। তো আমি একেবারে লাল লাল করে মাছগুলো ভেজে নিলাম, নিয়ে এই যে উঠিয়ে রাখতেছিলাম। উঠে কিন্তু আমি এই একই তেলের মধ্যে ওই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু হালকা করে নুন দিয়ে নেবো। এখানে নুন দিয়ে নিলে কি হয়, ওটার ভিতরে যে একটা পানি আছে সে পানিটাও বের হয়ে যাবে, ভাজতে আর কি ভালো হবে। তো একটু নুন দিয়ে আমি এটা একটা অনেক সময় ধরে একটু মানে উল্টে পাল্টে করে নাড়াচাড়া করে যে একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এখন উঠিয়ে রেখে ওই একই তেলের মধ্যে আমি এই যে কতগুলো গোটা জিরে ফোড়ন দিয়ে এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠো ভরে, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আর কি এখানে নুন দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আদা জিরে এগুলো বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে একটু কাঁচা গন্ধটা মানে চলে যায়। এরপরে হলুদ মরিচ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিলাম যাতে ভালো একটা এই মরিচটা মানে এই মশলাটা একটু ভাজা ভাজা করে নিলে রান্নার মানে স্মেলটা অনেকটাই ভালো আসে, খেতে কিন্তু ভালো লাগে। এর জন্য আমি একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে পানি দিয়ে এই যে কষা নিচ্ছিলাম। আর আমি কিন্তু সবসময়ের জন্য মশলা কষাই, যে আপু ভাই আর আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন অনেক পানি দিয়ে আমি মশলা কষাই। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা কিন্তু খেতে তত বেশি টেস্ট হবে। আর আমি ভেজে রাখা আলুটা দিয়ে একটু মশলার সাথে নাড়াচাড়া করে আর ওই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। একবার ভাবছিলাম যে এতগুলো দিব না, একটু রেখে দিই, আবার ভাবছি যে থাক, যেহেতু বের করেছি ফ্রিজ থেকে আর রাখবো না, সবই দিয়ে দিই। তো সবগুলো দিয়ে মশলার সাথে এই যে নাড়াচাড়া করে একটা ভালো মতো ডেকে ডেকে কষা নিচ্ছিলাম। তো কষানোটাও আমার কিন্তু এখন হয়ে গেছে, অনেক সময় কষাইছি, যেহেতু আর বেশি একটা সময় নয়, আর বেশি সময় ধরে কিন্তু কষানো যাবে না কো। সময় থাকলে পরে আরও বেশি সময় ধরে রান্না করা যায় আস্তে আস্তে জাল দিয়ে। যেহেতু আমার সময় খুবই কম, হাজব্যান্ড খুবই তাড়াহুড়া করতেছিল। যারা চাকরি করে তারা তো অবশ্যই জানে সময়ের মূল্যটা কত। তো এর জন্য আর কি খুব তাড়াহুড়ো করে যে আমি এখন ঝোল ফুটে উঠেছে, উঠার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু ঢেকে রাখলাম, রেখে যেহেতু ভালো মতো একেবারে ফুটে উঠছে তখন আমি কিন্তু এই যে টমেটো একটা বড় সাইজের কেটে রাখছিলাম চার টুকরো করে। তো আমি সবসময়ের জন্য টমেটোটা পরে দেওয়ার চেষ্টা করি যাতে একটু টমেটো আনাম আনাম থাকে, আনাম থাকলে আমার কাছে মনে হয় খেতে ভালো, মানে বেশি খেতে ভালো লাগে আর কি। তো এর জন্য আমি একটু পরে দিয়ে দিই। তারপরেও কিন্তু লাস্ট পর্যায়ে যায় দেখা যায় টমেটো খুঁজে পাওয়া যায় না খাওয়ার সময়, একেবারে গলেই যায়। তো আমার রান্নাটা কিন্তু এখন প্রায় হয়ে আসতে, আমি কিন্তু এখানে একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিব। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি কিন্তু অনেকগুলো একসাথে জিরে ধনে এগুলো বেটে মানে ভেজে বেটে রেখে দিই ব্লেন্ডার করে, তো আর পরবর্তীতে ঝামেলা হয় না, রোজ রোজ আর কি ওই কাজটা করতে কমতে ইচ্ছা করে না কো। তো আমার এই যে রান্নাটা এখন কিন্তু ডান হয়ে গেছে দেখেন, আর কতটা মানে সুন্দর কালার আর এত লোভনীয় হয়েছে, মানে খেতে কিন্তু প্রচণ্ড টেস্ট হয়েছিল রান্নাটা, দেখে বুঝতে পারতেছেন কি জানি না। আর আপনাদের ভাইয়া এসে বলতেছিল দেখি তোমার রান্না হয়েছে নাকি, আর আমি তখন প্লেট বাটি পরিষ্কার করতেছিলাম। এই যে আপনাদের ভাইয়া একটু এখানে শুট নিয়ে দিছে আমাকে। আর এই যে আমি এখন টেবিলে সব রেডি করে দিছি, এখন আপনাদের ভাইয়া আর কি খেয়ে তার মতো বক্সে ভরে নিয়ে অফিস চলে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার রান্নাটা যদি একটু ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর যে ভাইয়া আপুরা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমি কতগুলো কাঁচা আম আনছিলাম সেটাও দেখা দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।